খাটিয়ার পর এবার বাঁশের ডুলিতে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য। দাসপুর ডেবরার পর একই ছবি এবার পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে। টানা বৃষ্টিতেই বেহাল অবস্থা। রাস্তার দীর্ঘদিনের দাবি মেনেও রাস্তার কোনো সুরাহা করেনি প্রশাসন। তাই এবার রোগীর ভরসা বাঁশের ডুলি। ঘটনাটি নারায়ণগড় ব্লকের দু নম্বর গ্রামরাজ অঞ্চলের সান্দেউল এলাকার। সরস্বতী সমাট নামে এক বৃদ্ধার হাঁটির সমস্যা হলে তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যেতে চাইলেও ঢুকতে পারেনি কোনো গাড়ি। ওই রাস্তাতে যাতে সমস্যায় পড়তে হয় রোগীর পরিবারকে, আর তারপরেই ব্যবস্থা করেন বাঁশের দোলায় বাঁশের ডুলির উপর ভরসা করে কোনো রকমে জাতীয় সড়কে নিয়ে এসে গাড়ির ব্যবস্থা করে ইতিমধ্যেই মেদিনীপুরের স্পন্দন নার্সিংহোমে ভর্তি করা হয়েছে রোগীকে। এই এলাকার একটাই মাত্র মূল রাস্তা, কোথাও যেতে হলে ভরসা এই রাস্তা, আর সেই রাস্তা দীর্ঘদিন ধরেই ঠিক এমনই অবস্থা। কবে হুঁশ ফিরবে প্রশাসনের, সেদিকেই তাকিয়ে রয়েছেন এলাকাবাসী। এই ধরনের ছবি সমাজ মাধ্যমে বারবার ভাইরাল হওয়ার পরেও হুঁশ ফেরেনি প্রশাসনের। যে রাস্তা দিয়ে গ্রামে অ্যাম্বুলেন্স প্রবেশ করতে পারে না, সেই রাস্তাটি কি কখনো হারিয়ে তোলার মতো উদ্যোগ প্রশাসন গ্রহণ করতে পারবে না? তাহলে সাধারণ মানুষের উন্নয়নের কাজ কি হচ্ছে, প্রশ্ন উঠছে এলাকাবাসীর পক্ষ থেকে।
আমি নান্টু
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ number seven five zero one eight one three eight zero three. আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
আমি নান্টু কুইলা, নারায়ণগড় বিধানসভার গ্রামরাজ অঞ্চলের সানদেউলির বাসিন্দা। আমরা এসসি সম্প্রদায়ের লোক, পঁচিশটি পরিবার আমাদের এখানে বসবাস করে। আমাদের রাস্তার এমন বেহাল দশা, তার জন্য আমরা ডিএম সাহেবকে লিখিত কমপ্লেন জানিয়েছি, বিডিও সাহেবকে মেল মারফত কমপ্লেন জানিয়েছি এবং এসডিও সাহেবকে আমরা মেল মারফত জানিয়েছি এবং বারে বারে আমরা প্রধানের সাথে ফোনার ফোনের মারফত যোগাযোগ করি এবং ওনাকে লিখিত কমপ্লেন জানিয়েছি যাতে আমাদের রাস্তাটা আমরা বেরোতে পারি, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে। তার জন্য আমরা বারংবার জানিয়েও কোনো সুরাহা পাচ্ছি না। আমাদের একই পাড়াতে আমরা এসসি সম্প্রদায়ের লোক, একজন অসুস্থ হয়ে গেলে তাকে খাটে করে আমাদেরকে বয়ে আনতে হয়। বাচ্চা কাচ্চা সাইকেলে যে যাবে সে মতো অবস্থা নেই। এই মতো অবস্থায় আমরা অসহায় ফিল করছি। আমরা কোন রাজ্যে বাস করছি যে যেখানে একটা রুগীকে কাঁধে করে বয়ে নিয়ে যেতে হচ্ছে। এইটা প্রশাসন যাতে দৃষ্টিভঙ্গি দিয়ে বিবেচনা করে তার জন্য আমাদের অনুরোধ।